যেন মুচি কুলেই জন্ম হয়। কেন ভগবান, যদি মুচি কুলে জন্ম দাও তাতে কোনো ক্ষতি নাই, তবে চাই কি জানো? চাই যেন একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম হয়। কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে যদি তুমি আমায় পাঠিয়ে দাও, মা যদি ভক্ত হয় তাহলে মা আমাকেও ভক্ত তৈরি করবে। নিতাই গৌর হরি বল। এই জন্য আমাদের সকলের মনের বাসনা থাকা উচিত যেন জন্মান জন্মান্তর কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভেই যেন আমরা আসতে পারি। হরি হরি বল, হরি বল, হরি বল। এই বলে কাঁদছে। এমনি সময় কে এলো না অর্জুন এসেছে। কেউ বাড়িতে আছে? কেউ বাড়িতে আছে? যে ডাকছে, রুহিদাস ঘর থেকে বাহির হয়ে এলেন। কে বলছেন? আমি অর্জুন। অর্জুন কেন এসেছেন? আমার বাড়িতে আপনার আমন্ত্রণ থাকলো। আমার জনার্দন নিজে বলেছেন আপনি নাকি পরম বৈষ্ণব, আপনার আপনি আমার আঙ্গিনায় গিয়ে সেবা করবেন, আপনি আপনার আমন্ত্রণ করে গেলাম। রোহিদাস বলে উঠলেন, আমি মুচির ছেলে বলে আমার ঘরে তো কেউ আসে না। মধ্যাহ্নকালীন সময়ে এসেছেন, মধ্যাহ্নকালীন সময়ে যদি অতিথি আসে তাকে যে না সেবা করিয়ে তাকে ফেরানো যায় না। হরি হরি বলে অতিথি রূপে নারায়ণ, কিছু তো সেবা দিতে হবে। কি বলছো, কি বলছো তুমি? আমি ক্ষত্রিয়, আমি পঞ্চপাণ্ডবের এক পাণ্ডব, তুমি মুচির ছেলে, আমি ক্ষত্রিয় হয়ে আমি তোমার ঘরে সেবা করব? ক্ষত্রিয় বলে অহংকার, অহংকার যে ভগবান সইতে পারে না। এই অহংকার চূর্ণ করবার জন্যই তো ভগবান রোহিদাসের কাছেই পাঠিয়েছে অর্জুনকে, যে অর্জুন দেখে এসো আমার ভক্ত কত প্রকারের হয়, যাও অর্জুন দেখে এসো। মনে মনে চিন্তা করলেন, তাই তো আমি যদি সেবা না করি তাহলে উনি অর্থাৎ রোহিদাস যাবেন না, আর আমাদের পাপও খণ্ডন হবে না। তার থেকে একটা কাজ করি, তর্ক বিতর্ক না করে কটা কষ্ট করে সেবা করেই নি নাকি? বললেন বেশ চলুন। রুহিদাস বলে উঠলেন, শুনুন, যদি সেবা করতে হয় তাহলে তার আগে স্নান করতে হবে, কারণ স্নান না করে কেউ তো সেবা করে না, প্রসাদ গ্রহণ করে না।
মনে মনে চিন্তা করছেন, মুচির ছেলে, চামড়া ভেজানো জলে আমাকে স্নানও করতে হবে, আর কি করার আছে। হ্যাঁ, একটা ছোট কুয়ো ছিল, এখনকার মতো দিনের মতন তো আর নয় যে ঘরে ঘরে কল বসানো আছে, জলের কোনো অভাব নাই। আগেকার দিনে কুয়ো থাকতো, আর ওই কুয়োর মধ্যে ওই রোহিদাস চামড়া ভিজিয়ে রেখেছে, আর চামড়া ভেজানো জলে অর্জুনকে স্নান করবার জন্য নিয়ে গেলেন। অর্জুন মনে মনে ভাবছে, ছি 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 ছি, এও আমার কপালে ছিল যে একজন মুচির ঘরে এসে চামড়া ভেজানো জলে আমায় স্নান করতে হবে। ঠিক আছে, করেই নি, করতে তো হবেই। এই বললে যেই মা কুয়োর মধ্যে জল নিতে যাবে, আর যেই না জলটা স্পর্শ করতে যাবে, সঙ্গে সঙ্গে কি করলেন, জল অর্জুনের কাছ থেকে দূরে চলে গেল। কেন চলে গেল? দূরে তো চলে গেলই, অর্জুন সঙ্গে সঙ্গে চমকে উঠলেন। কেন চমকে উঠলেন? না, জলের মধ্যে মা গঙ্গা দেবী স্বয়ং বিরাজ করছেন। তাই গৌর হরিব।
হরি বল হরি বল হরি বল।
শুধু গঙ্গা নয়, তেত্রিশ কোটি দেবতাও বিরাজ করছেন। কেন? ভগীরথ যেদিন গঙ্গা দেবীকে নিয়ে এসেছিল ধরাধামে বাবা, সেদিন বলেছিল, ভগবান আমি যদি ধরাধামে যাই মানুষ কি করবে? সকল মানুষ এসে আমার জলে পাপ ধৌত করে যাবে। যাই না আমরা গঙ্গা জলে স্নান করতে যাই কেন? নিজের পাপটা রাখতে যাই। তবে বলে দাও ভগবান, এত পাপ আমি রাখবো কোথায়? এই এত পাপের ভার আমি সহ্য করবো কেমন ভাবে? সেদিন ভগবান বলেছিল, গঙ্গা গঙ্গা তুমি যাও, তোমার কোনো চিন্তা নাই। যদি কখনো কোনো পরম বৈষ্ণব তোমার জলে স্নান করে, যদি কোনো পরম ভক্ত তোমার জলে স্নান করে, ওই বৈষ্ণবের চরণ ধুলা পড়লেই তোমার সকল পাপ দূরীভূত হয়ে যাবে।
হরি হরি।